আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো যেভাবে আপনারা এনআইডি কার্ড অনলাইনে খুব সহজে চেক বা যাচাই করবেন। এর আগে এনআইডি কার্ড সহজে অনলাইনে যাচাই করা গেলেও বর্তমানে সকল ওয়েবসাইট বন্ধ থাকায় চেক করা সম্ভব হচ্ছে না। কিন্তু আজকে আপনাদের আমি এমন একটা পদ্ধতি শিখিয়ে দিব যার মাধ্যমে এনআইডি কার্ড আসল নাকি নকল তা অনলাইনে চেক করার মাধ্যমে খুব সহজে জানতে পারবে। এর জন্য আপনাকে প্রথমে আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারে ID tax BD লিখে সার্চ দিন। তারপর ছবিতে দেখানো ওয়েবসাইটে ক্লিক করুন। এখান থেকে নাগরিক কর্নার এ ক্লিক করুন। এখানে মোবাইল নাম্বার দিন ও গণিতের সমাধান লিখুন। পরবর্তী পদক্ষেপ ক্লিক করুন। আপনার নাম্বারে একটা ওটিপি আসবে, সেটা লিখে দিন ও যাচাই করুন। এবার দুই জায়গায় জটিল টাইপ পাসওয়ার্ড দিয়ে গণিতের সমাধান লিখুন ও সংরক্ষণ করুন। এবার আপনার অ্যাকাউন্ট এ লগইন করুন। লগইন করে ছবিতে দেখানো তিন দাগে ক্লিক করুন। এবার NID verify এ ক্লিক করুন। যে আইডি কার্ড চেক করবেন তার নাম্বার ও জন্মতারিখটি দিয়ে দিন ও যাচাই হালনাগাদ করুন। এখানে সেই আইডি কার্ডটি যার তার নামটি দেখতে পাবেন। নামটি আসলেই বুঝে নিবেন আইডি কার্ডটি আসল। আরও বিস্তারিত জানতে তিন দাগে ক্লিক করুন। এবার প্রোফাইল এ ক্লিক করুন। দেখুন, এখানে সমস্ত তথ্য চলে এসেছে।
এই রকম নতুন নতুন চাকরি ও টেকনোলজি বিষয়ক খবর সবার আগে পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।